আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ রায়হান হোসেন হৃদয়, উপসহকারী কৃষি অফিসার, ধর্মপাশা সুনামগঞ্জ থেকে। আজকে একটি বেগুন জমি পরিদর্শনে এসেছি। তো বেগুনের যে কয়েকটি সমস্যা, যে কয়েকটি প্রধান রোগ আমরা দেখতে পাই, তার মধ্যে ঢলে পড়া বেগুনের প্রধান একটি রোগ। এই ঢলে পড়া বেগুন জমিতে বেশ কয়েকটি কারণে হয়ে থাকে। তো এই প্রধান কারণগুলোর মধ্যে যে কারণগুলো অন্যতম সেটি হচ্ছে বেগুনের ছত্রাকজনিত ঢলে পড়া, ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া এবং নেমাটোডের আক্রমণ। তো সাধারণত আমরা বেগুন জমিতে ছত্রাক এবং ব্যাকটেরিয়ার ঢলে পড়া সবথেকে বেশি দেখতে পাই। যদি ছত্রাকজনিত ঢলে পড়া হয়ে থাকে তাহলে গাছটি ধীরে ধীরে নিচের থেকে হলুদ বর্ণ হয়ে আস্তে আস্তে গাছটি ঢলে পড়ে। যদি ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া হয়ে থাকে জমিতে, তাহলে গাছ সমস্ত জমিতে দেখা যায় খুব দ্রুত গাছ ঢলে পড়ে যায়। তো আমরা সামনে যে গাছটি দেখতে পাচ্ছি এটি ছত্রাকজনিত একটি ঢলে পড়া রোগ। দেখুন গাছের যে নিচের অংশের দিকে পাতা এরকমভাবে ঢলে যাচ্ছে, হলুদ হলদে একটি ভাব আছে গাছের মধ্যে। তো আমরা যদি এই ঢলে পড়া রোগ দমন করতে চাই, গাছ সাধারণত এই ঢলে পড়া দমনের জন্য আমার আমরা যখন জমি প্রস্তুত করি, জমি প্রস্তুতের সময় যদি মাটিতে আমরা ট্রাইকোডার্মা এবং বায়োডার্মা পাউডার আমরা মিশিয়ে রাখি, সেক্ষেত্রে এই ট্রাইকোডার্মা এবং বায়োডার্মা পাউডার দেখা যায় যে সাত দিন পর অ্যাক্টিভ হয়ে যায়। সেক্ষেত্রে ছত্রাক এবং ব্যাকটেরিয়া জনিত যে সমস্যাগুলো থাকে জমিতে, সেগুলো পরবর্তীতে দেখা যায় চারা রোপণের সময় এই সমস্যাগুলো কম হয়, ঢলে পড়া কম হয়। সেক্ষেত্রে আমরা শুরুতে ছত্রাকনাশক যেমন আমরা যদি ট্রাইকোডার্মা বায়োডার্মা পাউডার মিশিয়ে জমি প্রস্তুত করি এবং সেই সাথে যদি আমরা ব্লিচিং পাউডার প্রতি হেক্টর প্রতি যদি বিশ কেজি পরিমাণ ব্লিচিং পাউডার আমরা ছিটিয়ে রাখি, সেক্ষেত্রেও কিন্তু ঢলে পড়া রোগটি জমিতে কম আসবে। এছাড়া যদি আমরা চারা রোপণের পর যদি আমরা দেখতে পাই যে ঢলে পড়া রোগে আক্রান্ত জমি, সেক্ষেত্রে আমাদের করণীয় হবে ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশকের একটি কম্বিনেশন তৈরি করে আমরা যদি ঢলে পড়া যে চারাগুলো থাকে সেগুলোকে যদি আমরা ট্রিটমেন্ট করি, সেক্ষেত্রে কিন্তু ঢলে পড়া রোগটি দ্রুত একটি সমাধান পাওয়া সম্ভব হবে। তো আমরা যদি প্রথমেই দেখি যে ছত্রাকজনিত লক্ষণ বেশি প্রকাশ পাচ্ছে, সেক্ষেত্রে আমরা যে ছত্রাকনাশক হিসেবে মেনকোজেব প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের যৌথ কম্বিনেশন আমরা স্প্রে দিব। সেক্ষেত্রে মেনকোজেব এবং কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক যেমন ম্যানসার, সেটি আমরা পরিমাণ মতো পানিতে মিশিয়ে গাছের গোড়া, অর্থাৎ গাছের গোড়ার দিকে যে শিকড় অঞ্চল আছে সেই শিকড় অঞ্চল ভিজিয়ে দিব এবং এর দুই থেকে তিন দিন পর আমরা ম্যানসারের পাশাপাশি যে ব্যাকটেরিয়ানাশক হিসেবে আমরা ব্যাকট্রোবান পাউডার এবং ব্যাকট্রোবান পাউডারের সাথে আমরা কুইক পটাশ মিক্স করে গাছের গোড়ায় যে এই পাশের যে অঞ্চল আছে, এই গাছ গাছের গোড়ার যে শিকড় অঞ্চল আছে, শিকড় অঞ্চলে আমরা স্প্রে দিব। তো অনেক সময় আমাদের যে ভুলটি হয়ে থাকে, উপরে মালচিং পেপার বিছানোর কারণে উপরে যখন আমরা স্প্রে দিই সেক্ষেত্রে কিন্তু শিকড় অঞ্চলে ঔষধ পৌঁছায় না। সেক্ষেত্রে আমরা মালচিং পেপারটি একটু সরিয়ে দিয়ে নিচের দিকে এই এইভাবে সরিয়ে দিয়ে নিচের দিকে স্প্রে দিব, যাতে শিকড় অঞ্চলে পর্যাপ্ত পরিমাণে ওষুধ পৌঁছায়। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই ব্যাকটেরিয়াজনিত যে বেগুন জমি ঢলে পড়া আছে সেটি দমন সম্ভব হবে। তো আপনারা যারা কৃষক আছে আপনাদের কাছে একটি পরামর্শ থাকবে, আপনারা যদি বেগুন জমিতে এরকম ঢলে পড়া দেখতে পান সেক্ষেত্রে অবশ্যই আপনারা ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশকের যৌথ কম্বিনেশন স্প্রে করে আপনারা ঢলে পড়া কিন্তু আটকাতে পারেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।